ইসরায়েল তারা বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রে আগ্রাসন চালিয়েছে। আমাদের এই বাংলাদেশেও তারা ভারতের সহযোগিতায় আগ্রাসন চালানোর বিভিন্ন চক্রান্ত করেছে। ইসরায়েলের বন্ধুকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, এবং এই ভারত শেখ হাসিনার ঘাড়ে চড়ে বাংলাদেশকে আর একটি গাজা, আর একটি ফিলিস্তিন বানানোর চক্রান্ত করেছিল। বাংলাদেশের জনগণ সেই চক্রান্ত রুখে দিয়েছে। ইসরায়েল একটি বর্বর রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো মানবিকতা নাই এবং তাদেরকে সবসময় সহযোগিতা করছে পশ্চিমা রাষ্ট্রগুলো। পশ্চিমা রাষ্ট্রগুলো বলছে যে ইসরায়েলের তাদের আত্মরক্ষার অধিকার রয়েছে। আপনারা বলেন, ইসরায়েলের উপরে কেউ হামলা করছে? তাদের শিশুদেরকে, তাদের মাদেরকে কেউ নিপীড়ন করছে? ফিলিস্তিনে গাজায় দেখেন কিভাবে নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে। শিশুদেরকে, বৃদ্ধ মায়েদেরকে কিভাবে গুলি করে বোমা মেরে হত্যা করা হয়েছে। এখন শুরু হয়েছে লেবাননে। লেবানন এবং ইসরায়েল তাদের সীমান্ত রয়েছে, পাশাপাশি রাষ্ট্র। যদিও আসলে ইসরায়েলকে রাষ্ট্র বললে ভুল হবে, তারা দখলদার রাষ্ট্র। তারা ফিলিস্তিনের ভূমিকে দখল করেছে। এই দখলদার রাষ্ট্রের বিষয়ে আমাদের পশ্চিমা রাষ্ট্রগুলোর কোনো বক্তব্য নাই, বরং তারা সহানুভূতি দেখাচ্ছে। তারা বলছে যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। আত্মরক্ষার অধিকার রয়েছে নাকি তাদেরকে থামিয়ে দেওয়া দরকার? কেন আপনারা বলতে পারেন না ইসরায়েল এভাবে বিভিন্ন রাষ্ট্রের জন্য যে হুমকি তৈরি করছে, শিশুদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, মা বোনদেরকে হত্যা করা হচ্ছে, কেন আপনারা বলতে পারেন না যে ফিলিস্তিনে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে? কেন আপনারা বলতে পারেন না লেবাননে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে? প্রায় এখনো পর্যন্ত যে সংবাদ পেয়েছি, লেবাননে প্রায় 1200 মানুষকে গুলি করে, বোমা মেরে নির্বিচারে হত্যা করা হয়েছে। হাজারো মানুষ আহত হয়েছে, আক্রান্ত হয়েছে। হাসপাতালের বিছানায় তারা আহাজারি প্রকাশ করছে। এখনো পর্যন্ত গাজায়, সেখানেও কিন্তু এই দখলদার বাহিনী, এই দখলদার রাষ্ট্র তারা হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের কাছ থেকে শিক্ষা নিয়েছিল কে? এই আওয়ামী লীগ। ইসরায়েল যেভাবে বর্বরভাবে মানুষকে নিপীড়ন করেছে, গণহত্যা চালিয়েছে, সেই ইসরায়েলের কাছ থেকে শিক্ষা নিয়ে শেখ হাসিনা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। আজকে শেখ হাসিনার বিদায় হয়েছে। আমি পুরো মুসলিম বিশ্বকে বলবো, আন্তর্জাতিক কমিউনিটিকে বলবো, আপনারা সকলে এই ইসরায়েল দখলদার রাষ্ট্রের বিরুদ্ধে একতাবদ্ধ হন। তাহলে ইসরায়েল এই ধরনের কর্মযজ্ঞ থেকে নিজেদেরকে দূরে রাখতে বাধ্য হবে। আমরা বাংলাদেশ থেকে আমরা ইসরায়েলের এই বর্বরতার প্রতি আমরা ঘৃণা প্রকাশ করছি এবং একই সাথে যে সকল মানুষ এই দখলদারদের দ্বারা নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করছি। আমরা মনে করি এক সময় না এক সময় এই নিপীড়িত মানুষের জয় হবে। পৃথিবীর ইতিহাসে আপনি দেখাতে পারবেন না নিপীড়ন করে কেউ টিকতে পেরেছে। শেখ হাসিনা বাংলাদেশে নিপীড়ন করে নির্যাতন করে টিকতে চেয়েছিল। অনেকে মনে করেছিল শেখ হাসিনাকে হটানো যাবে না, কিন্তু দেখেন আল্লাহর পক্ষ থেকে এমন ভাবে রহমত নাজিল হয়েছে, শেখ হাসিনার মসনদ ভেঙে চুরে খান খান হয়ে গেছে। সুতরাং ইসরায়েল যদি মনে করে যে আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না, আমরা পরাশক্তি হয়ে গিয়েছি, আমরা ইসরায়েলকে বলবো ওই ফেরাউনকে দেখে শিক্ষা গ্রহণ করুন, ওই নমরুদকে দেখে শিক্ষা গ্রহণ করুন। নমরুদ ফেরাউন টিকতে পারে নাই, ওই ইসরায়েলের নেতানিয়াহু সেও বাংলার, সেও কোথাও টিকতে পারবে না, সে নিপীড়ন করে টিকতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে লেবাননে আমার ভাইয়েরা কষ্টে রয়েছে, দুঃখে রয়েছে। কেন মানববন্ধন করতে হবে? কেন চিৎকার করতে হবে? কেন আহাজারি করতে হবে? এই সরকারের দায়িত্ব ছিল আমার ভাইদের পাশে দাঁড়ানো। এই মানববন্ধনের আগেই তাদেরকে নিরাপদে বাংলাদেশে ফিরিয়ে আনা, কিন্তু এখনো পর্যন্ত তাদের ফিরিয়ে আনা হবে কিনা, তাদের বিষয়ে এই সরকারের বক্তব্য কি, সহানুভূতি কি, আমরা জানি না, শুনি নাই, কোনো বক্তব্য পাইনি। আমরা এই সরকারের প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা লেবাননে যে সকল প্রবাসী ভাইরা রয়েছে তাদেরকে নিরাপদে বাংলাদেশে ফিরিয়ে আনুন। যিনি আনসারি ইতিমধ্যে বক্তব্য রেখেছে যে সেখানে ব্রিজের নিচে বাংলাদেশের ভাইয়েরা আশ্রয় নিয়েছে, সেখানে বাগানে গাছের নিচে তারা যেভাবে জীবন যাপন করছে, কষ্ট রয়েছে, খাবার নাই, ওষুধ নাই, চিকিৎসা নাই, এই কষ্ট আমাদেরকেও কষ্ট দিচ্ছে। আমরা সরকারকে বলবো যে আপনারা দ্রুত সময়ের মধ্যে এই ইসরায়েলের যে বর্বরতা, এটি থামানোর জন্য আপনারা বক্তব্য প্রদান করুন, বিবৃতি দেন। ডক্টর ইউনূস স্যার, তিনি বাংলাদেশের মানুষের জন্য আশীর্বাদ। আন্তর্জাতিক মহলে ইউনূস স্যারের অনেক গ্রহণযোগ্যতা রয়েছে। আমরা মনে করি রাষ্ট্রীয়ভাবে ইউনূস স্যারের মাধ্যমে এই বর্বরতার বিষয়ে একটি প্রতিবাদ দেওয়া দরকার, আন্তর্জাতিক মহলকে দৃষ্টি আকর্ষণ করা দরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাতে চাই। তিনি জাতিসংঘে যে বক্তব্য দিয়েছেন, সেখানে নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনি ভাইদের কথা বলেছেন, সেখানে রোহিঙ্গাদের বিষয়টি তিনি সামনে এনেছেন। অর্থাৎ ডক্টর ইউনূস স্যার সবসময় নিপীড়িত, অসহায়, নির্যাতিত মানুষের পক্ষে, যেমনি ভাবে তিনি বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে ছিলেন, আমরা তার প্রতি আহ্বান রাখতে চাই, বিশ্বের যেখানে নিপীড়িত নির্যাতিত মানুষ থাকুক, আপনি তার পাশে দাঁড়ান। আপনার কথা প্রেসিডেন্ট বাইডেন শোনে, আপনার কথা আমেরিকা শোনে, আপনার কথা পশ্চিমা বিশ্ব শোনে। সুতরাং আপনি উদ্যোগ গ্রহণ করুন, আপনি বিশ্ব নেতায় পরিণত হবেন। আমরা চাই ডক্টর ইউনূস স্যার, তিনি যেহেতু বাংলাদেশের জন্য আশীর্বাদ, তিনি শুধুমাত্র বাঙালিদের নেতা হবেন না, বাংলাদেশের মানুষের নেতা হবেন না, তিনি আন্তর্জাতিক নেতায় পরিণত হবেন। সেই উদ্যোগ যদি তিনি নেন, তাহলে অবশ্যই বিশ্ববাসী তাকে মানবে।